একবার এক ছেলে তার গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন সফল হওয়ার দাদু মাথা নেড়ে বললেন হ্যাঁ এবং নাতিকে কাছাকাছি একটি নার্সারিতে নিয়ে গেলেন নার্সারি থেকে তার দাদু দুটি ছোট গাছের চারা কিনে বাড়িতে ফিরে এলেন তিনি একটি গাছ একটি টবে রোপণ করলেন এবং ঘরের ভিতরে রাখলেন এবং আরেকটি গাছ বাড়ির বাইরে রোপণ করলেন তোমার কি মনে হয় এই দুটি গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে বড় হবে দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন ছেলেটি কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ আর বাইরে থাকা গাছটি অনেক কিছু ঝুঁকিতে আছে যেমন তীব্র সূর্যের আলো ঝড়ো বাতাস ইত্যাদি দাদু হেসে বললেন দেখা যাক ভবিষ্যতে কী হয় তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল চার বছর পরে যখন ছেলেটি আবার দাদুকে দেখতে আসলো সে বলল শেষবার আমি আপনাকে কৌশল জিজ্ঞাসা করেছিলাম সফল হওয়ার কিন্তু আপনি আমাকে কিছুই বলেননি এবার আপনাকে বলতেই হবে দাদু হেসে বললেন অবশ্যই কিন্তু তোমাকে প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যে সব গাছ লাগিয়েছিলাম তাদেরকে দেখে আসি এই কথা বলে দাদু ছেলেটিকে সেই জায়গায় নিয়ে গেলেন সেখানে তিনি ছোট চারা লাগিয়েছিলেন তারা দেখল যে ছোট গাছের চারাটি এখন একটি গাছে পরিণত হয়েছে আর তিনি ছেলেটিকে সেই গাছটি দেখার জন্য নিয়ে গেলেন যা তারা বাইরের ওপর করেছিলেন সেখানে তারা দেখল যে একটি বিশাল গাছ দাঁড়িয়ে আছে এর শাখাগুলি দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে এমনকি পথচারীদের ছায়াও দিচ্ছে এখন দাদু দিকে জিজ্ঞাসা করলেন কোন গাছটি বড় হয়েছে ছেলেটি বলল কোনটি বেশি সফল ছেলেটি উত্তর দিল যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম কিন্তু দাদু এটা কিভাবে সম্ভব সেই গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে তবুও এটি কীভাবে এত বড় হয়েছে দাদু হেসে বললেন হ্যাঁ বাইরে থাকা গাছটিকে অনেক কিছু মোকাবেলা করতে হয়েছে কিন্তু সমস্যা মোকাবেলা করারও কিছু সুবিধা ছিল বাইরের গাছে শিকড় যত খুশি গভীরে যাবার এবং ছড়িয়ে পড়ার সুযোগ ছিল ঝড়ের মতো সমস্যাগুলি শিকড়কে আরও শক্তিশালী করে তুলেছিল আজ এটি এতই শক্তিশালী যে ছোটোখাটো ঝড় সেটির কোনো ক্ষতি করতে পারে না নাতি আমি যা বলছি তা সবসময় মনে রাখবে তাহলে তুমি যাই করো তাতেই সফল হবে যদি তুমি সবসময় আরামের পথটি বেছে নাও তাহলে তুমি তোমার সর্বোচ্চ বড় হতে পারবে না যদি তুমি জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো তাহলে কোনো লক্ষ্য তোমার জন্য অসম্ভব নয় কখনো সমস্যাগুলিকে বাধা হিসেবে ভেবো না বরং তাদের সাফল্যের দিকে একটি পদক্ষেপ হিসেবে ভাবো ছেলেটি দীর্ঘশ্বাস নিয়ে গাছের দিকে তাকিয়ে রইল এবং দাদুর কথা বুঝতে পারল জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলি আমাদের আরও শক্তিশালী এবং সফল করে তোলে ঠিক তেমনি আমাদের জীবনও একটি দুর্দান্ত অভিযান যা বিভিন্ন মোড় এবং বাঁকে ভরা থাকে পথে বাধা হিসাবে মনে হতে পারে আমাদের কাছে কিন্তু কল্পনা করো বাধাগুলি হলো একা এক একটি ধাঁধা যার সমাধান হওয়ার জন্য অপেক্ষা করছে শুধু ভাবো যখন তুমি একটি খেলা খেলো সেখানে মজার অংশটি চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার উপায় খুঁজে বের করা জীবনও একইভাবে কাজ করে তুমি যখন জীবনের প্রতিটি বাধার মুখোমুখি হও তখনই তুমি শেখো বেড়ে ওঠো এবং আরও শক্তিশালী হয়ে ওঠো তাই এই বাধাগুলিকে তোমাকে নিরুৎসাহিত করতে দিও না তাদের মেনে নাও তাদের মোকাবেলা করো এবং জীবনের বাধা অতিক্রম করে অসাধারণ সাফল্য অর্জনের এবং গোপন রহস্য উন্মোচনের যাত্রায় যোগ দিতে প্রস্তুত হও যেমন তোমার জীবনের খেলায় নিজেকে উন্নীত হতে দেখো তোমার দক্ষতা সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছুকে জয় করার আশা করি তুমি এই গল্প থেকে কিছু মূল্যবান জ্ঞান পাবে এবং তা তোমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করবে